Hello guys, welcome back to my new blog. তো সেই দিন ছিল ফ্রাইডে, আর আমি গিয়েছিলাম একটু বহরমপুর কাজে। আর কাজটা সারার পর জানতে পারি যে স্কোয়ার ফিল্ডে মেলা বসেছে, মানে খাদির মেলা। তাই আমি ভাবলাম যে যখন এসছি তখন ঘুরেই যাই। আর বাইরেই দেখতে পাচ্ছ, ঢুকতে না ঢুকতে দেখছি যে এত মেলা। তাই কিছু না ভেবেই আমি চলে যাই একদম, আমি আর দিদি মিলে চলে যাই স্কোয়ার ফিল্ডে। আর দেখতে পাচ্ছ গিয়ে গিয়ে দেখি এত ভিড়, তাই আমি আর দিদি মিলে ভেতরের দিকে ঢুকে যাই। আমি আর দিদি প্রথমে ভেবেছিলাম যে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, যে চলো একটু ঘুরে আসি, খেয়ে আসি। কিন্তু গিয়ে দেখি যে না, খাদির মেলা বসেছে। আর দেখতে পাচ্ছ এখানে মানে সব রকম জিনিস বসেছিল, শাড়ি থেকে এ থেকে সমস্ত কিছু। আর এখানে দেখো শাড়িগুলো বেশ সুন্দর লাগছিলো, কিন্তু যেহেতু খাদির প্রচুর দাম বলছিল। তাই আমি আর দিদি গল্প করতে করতে চলে যাই একদম সামনের দিকে, যে আরও কী কী বসেছে অবশ্যই দেখবো, আমরা গিয়েছি যেহেতু। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু মানে বাঁশের তৈরি হচ্ছিলো, বাঁশ দিয়ে যত রকমের ডিজাইন থাকে সব কিছু এখানে পাওয়া যাচ্ছিলো। কিন্তু আমার সমস্ত কিছুর মধ্যে আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, মানে পছন্দ না মানে ভালো লেগেছিলো, কিন্তু আমি যদিও নিইনি। আর এখানে দেখো শাড়ি তৈরি হচ্ছিলো, মানে ডিরেক্ট একদম শাড়ি তৈরি দেখাচ্ছিলো। এখানে চাচিমাগুলো কাজ করছিলো, মানে শাড়ি বোনাচ্ছিল ওনারা। তারপর আমি চলে যাই আরও সামনের দিকে, যে আরও কী কী বসেছে না বসেছে দেখার জন্য। আর এখানে একটা শাড়ি দেখলাম, তো শাড়িটার দাম বলছে যে 3000 টাকা, ঠিক আছে। দাম বললাম যে ঠিক আছে, দেখছি তো দেখছি কী আছে, দেখতে তো টাকা লাগে না। তারপরে এখানে আমরা চলে গেছিলাম কিছু কানের দেখার জন্য, আর ওইখানে কানের নিয়েছিলাম বেশ কয়েকটা। আর এখানে দেখতে পাচ্ছি স্কার্টগুলো খুব সুন্দর লাগছিলো, কিন্তু প্রচুরই দাম বলছিলো। আর সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে এই পুতুলটা, যেটা কি বাঁশেরই তৈরি, খুব সুন্দর লাগছিলো আমার। তারপর চলে গেছিলাম এই ফুলের মানে উল দিয়ে ফুল বানানো, তো উল দিয়ে ফুল বানানো এখানে কি বলতো, উল দিয়ে গাঁদা ফুল বানিয়েছে, মালা করেছিল, বেশ ভালো লাগছিলো। আর এটা সব থেকে ইন্টারেস্টিং ছিল যে এই কানেরগুলোর দাম ছিল 960 টাকা আর সামথিং কত কত দাম ছিল, বাট আমার একদমই পছন্দ হয়নি, মানে দাম দিসটা একদমই পছন্দ হয়নি আমার, কিন্তু দেখলাম জাস্ট। তারপর আমি আর দিদি মিলে চলে যাই চা খেতে। আর এখানে দেখতে পাচ্ছ বোতলগুলো খুব সুন্দর ছিল, একদম ছোট্ট কিউট লাগছিল আমার, মাত্র 8 টাকা দাম ছিল। তারপর আমরা চা খাওয়া শুরু করে দিই। আর জানো কি, চায়ে কোনো রকম চিনিই ছিল না। তারপর আমরা চলে যাই আরও কিছু খেতে। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছুই শীতের ছিল, পিঠে পুরি, তারপর পাটিসাপটা, আরও কী কী নাম আমি জানি না। তারপর আমরা চলে যাই চিকেন পাকোড়া খেতে। আর চিকেন পাকোড়াটা বেশ ভালো লাগছিলো আমার খেতে, ভালোই লাগছিলো, খারাপ না। আর ওখানে মোমোটা ভেজ ছিল, তাই আমরা ফ্রাই মোমো নিয়ে নিয়েছিলাম, মানে ভেজ আমার খুব একটা পছন্দ না চিকেন ছাড়া, তবুও খেলাম। আর জানো কি, মেলার মধ্যেও গাছ পাওয়া যাচ্ছিলো, তাই আমরা চলে গেছিলাম গাছ দেখতে। এইখানে কিছু কিছু লেবু গাছ ছিল, খুব সুন্দর লাগছিলো, লেবু ধরেছিল, কমলা লেবু, ছোটো ছোটো কমলা লেবু যেগুলো হয়, ওখানে লেবুগুলো ধরেছিল, খুব সুন্দর লাগছিলো। আর এই গাছটা দেখো 12 মাসে মিষ্টি আমড়া, মানে আমড়ার গাছ ছিল, আমড়া কিন্তু ধরেছিল, খুব সুন্দর লাগছিলো আমার। আর আমার সবথেকে ভালো লেগেছে এই রেড, মানে রেড গাছটা খুব সুন্দর লাগছিলো রেড গাছটা। তারপর আমরা চলে গেছিলাম এটার ভিতরে, মানে এটার ভিতরে কী আছে দেখার জন্য। গিয়ে দেখি যে ওইখানে খাদের সমস্ত কিছু ড্রেস ছিল।
আর দেখো এগুলো ছিল টি টেবিল। টি টেবিলগুলো কত সুন্দর লাগছিলো, সত্যি খুব সুন্দর লাগছিলো। এখানে তো সমস্ত কিছু জিনিস পাওয়া যাচ্ছিলো। তোমরা যদি কেউ না যেয়ে থেকো অবশ্যই যাও, 10ই ডিসেম্বর পর্যন্ত আছে মেলাটা, অবশ্যই তোমরা যাবে। আর তারপর আমরা চলে গেছিলাম বাইরে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখানে দেখো প্লাস্টিকের সাপ পাওয়া যাচ্ছিলো, ঠিক আছে। আমি দেখছিলাম, আমি দেখে তো অবাক যে প্লাস্টিকের সাপ পাওয়া যাচ্ছে, মানে এখানে কাউকে প্র্যাঙ্ক করার জন্য এগুলো নিলে বেশ ভালোই হয়। তারপর আমি আর দিদি মিলে বেরিয়ে যাই। এই শীতের টাইমে রাত্রে ঘোরা পসিবল না, মানে ঠান্ডা লেগে যাবে, এটা তো স্বাভাবিক। তারপর আমরা চলে যাই গরম গরম ভুট্টা খেতে, কারণ এই শীতে গরম গরম ভুট্টা খাওয়ার স্বাদই আলাদা। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিল লঙ্কা গুঁড়ো আর লেবু দিয়ে ঝাল ঝাল করে দিয়ে মিক্স করে দিয়েছিলো, খুব সুন্দর লাগছিলো খেতে। আমি খেয়ে নিয়েছি, মানে আমার টেস্ট করতে খুব ইচ্ছা হচ্ছিলো, তাই আমি খেয়ে নিয়েছিলাম। এখানে কিছু চাবির রিং দেখছিলাম আর ক্লেচার, আর এখানে কানের দুল দেখছিলাম। কানের দুলগুলো খুব পছন্দ হয়েছে, আমি নিয়েছি কয়েকটা। যাই হোক, তারপর আমরা চলে যাই মিষ্টির দোকান। আর মিষ্টির দোকানে কিছু কেনাকাটার পর এটা খাচ্ছিলাম, এটার নাম আমি জানি না, তবে খুব সুন্দর লাগছিলো খেতে, মানে টেস্টটা খুব সুন্দর ছিল। আমার জিজু বললো যে এটা খেয়ে দেখো, খুব সুন্দর একটা জিনিস। আমি বললাম ঠিক আছে তাহলে এটাই খাবো। আর খেয়ে দেখেছি সত্যি আমার খুব পছন্দ হয়েছে এটা। এটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি নামটা ভুলে গেছি। তারপরে আমরা সবাই মিলে চলে যাই নার্সারি দোকানে। আর নার্সারি দোকানে গিয়ে দেখি যে ফুলের গাছগুলো তো খুব সুন্দর লাগছিল। আমি সব থেকে আমার প্রথমেই চোখ পড়েছে এই ছোট্ট একটা গাঁদা ফুলের চারার গাছের দিকে। তো এগুলো আমার খুব পছন্দ হচ্ছিলো। এগুলো মানে দাম ছিল 5 টাকা করে পিস। তো আমি ভাবছিলাম যে নেবো, কিন্তু দিদি বলছে যে ওগুলো নিতে হবে না, হবে না কিছু না। আর সব থেকে এটা যে ফেমাস এখন চলছে, সব জায়গাতেই দেখতে পাবে, তাই আমি ভাবলাম যে চলো একবার ট্রাই করে দেখি। তো আমিও মানে হাত দিয়ে ট্রাই করে দেখলাম, খুব ভালো লাগছিলো আমার। আর তারপর হাঁটতে হাঁটতে আমাদের মানে তারপর আমরা চলে যাই বহরমপুর স্টেশন, কারণ আমাদেরকে বাড়ি যেতে হবে। ট্রেনটা ছিল 7:15 দিকে ট্রেন, তাই আমি দিদি আর জিজু মিলে চলে যাই স্টেশন।
হ্যালো গাইস, আমরা বহরমপুর পৌঁছে গেছি।
বহরমপুর স্টেশন পৌঁছে গেছি। তারপর আমরা সবাই মিলে হেঁটে চলে যাই সামনের দিকে, যেহেতু আমার আব্বু আসছিল ওই ট্রেনে, তো আমরা একসঙ্গে বাড়ি যাচ্ছিলাম। তো আজকের ব্লগ এতটুকুই, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।